বদনজরে রুকি আর গোসল করার নিয়ম আমরা অনেক সময় বদ নজরে পড়ে যাই বদনজর এটা কিন্তু সত্য এজুলিসাল্লাম জানিয়ে দিয়েছেন আর লাইন ও হাতন বদনজরে এটা সত্য অনেক সময় দেখবেন আপনার ফসল খুব ভালো ফসল হচ্ছে একজন মানুষ সেখানে এসেছে আসার পরেই সেখান থেকে আর ফসল ভালো হচ্ছে না ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে একজন বাচ্চা তার খুব ভালো খাবার খাচ্ছে এবং তার স্বাস্থ্য ভালো হঠাৎ করে একটা লোক এসেছে আসার পরে বলতেছে বাচ্চাটা তো খুবই ভালো খুবই স্বাস্থ্যবান দেখবেন আস্তে আস্তে বদনজর লেগে গেছে আর সাথে সাথে সে বাচ্চাটা অসুস্থ হয়ে যাচ্ছে একেবারে কিছুই খায় না খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে শরীর শুকিয়ে গেছে এরকম হয় কি হয় না এটা কিন্তু সত্য নিজে জানিয়ে দিয়েছেন আল্লা হাক্কুল বদনজর এটা সত্য সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য কি করবে আবার অনেক সময় ব্ল্যাক ম্যাজিক যাদুটনা কুফুরি কালাম আমাদের জন্য করা হয় বিশেষ করে এগুলো কিন্তু দূরের মানুষরা করে না আশেপাশে যে মানুষগুলো আছে তারাই কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করে যাদুটনা করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে যাতে করে আপনি ক্ষতির ভিতরে পড়ে যেতে পারেন এর থেকে বাঁচার উপায় কি বিশেষ করে বদনজর যদি আপনার লেগে যায় বিশেষ করে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন তারপরে কিছু খেতে ভালো লাগে না ঘরে ভালো লাগে না অনেক সময় দেখবেন যে রুমে আপনি থাকতেছেন সেই রুমের ভিতরে আপনার মন টিকতেছে না সেই রুমের ভিতরে ঢুকলে আপনার শরীর জ্বলতেছে কেমন যেন ভিতরে ভালো লাগতেছে না অস্বস্তি ফিল হচ্ছে অসহ্য লাগছে এরকম যদি হয় তাহলে মনে করবেন কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা বদনজর লেগেছে এটা হলেই সাথে সাথে আপনি গোসল করবেন কিভাবে গোসল করবেন প্রথমে একটা পাত্র নেবেন বড় যে গামলাগুলো আছে অথবা যে বল যেগুলো আছে বড় একটা পাত্র নিয়ে সেখানে পানি ঢালবেন অবশ্যই আপনি উঁচু করবেন উঁচু করে কাজটা করবেন এবং সেখানে পানি ঢালার পরে দুই হাত সেখানে রাখবেন রেখে এরপরে সুরা ফাতেহা পড়বেন সাতবার প্রথমে দুরু শরীফ সাতবার পরে নেবেন দুরুদ ইব্রাহিম যেটা আছে সেটা পড়বেন দুরু শরীফ সাতবার এরপরে সুরা ফাতেহা সাতবার এরপরে হচ্ছে আয়াতুল কুরসি সাতবার এরপরে সুরা এখলাশ সাতবার সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার এর আগে সুরা কাফিরুনটাও সাতবার করে পরে নেবেন সুরা ফাথিয়ার পরে সুরা সাতবার সুরা একলা সাতবার এরপরে সুরা ফালাক সাতবার সুরা সাতবার এরপরে আপনি দুরুশরী আবার সাতবার পড়বেন পরে ওই পানিটা দিয়ে আপনি গোসল করে নেবেন পানিটা আর ফু দিতে হবে না যেহেতু আপনি হাত ওইখানে দিয়েই রেখেছেন ওইখানে আর ফু দিতে হবে না ওই পানিটা আপনি কি করবেন গোসল করে নেবেন অবশ্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এই আমলটা কিন্তু টয়লেটের ভিতরে করা যাবে না বিশেষ করে বর্তমানে টয়লেট হয়েছে প্রত্যেকটা ঘরের সাথে সাথে টয়লেট বিশেষ করে ফ্ল্যাটে যারা থাকে ঘরের সাথে সাথে টয়লেট সুতরাং টয়লেটে বসে কিন্তু কোনো দোয়া করা যাবে না এভাবে গোসল করবেন ইশা আল্লা আল্লাহ কাকরবুল আহমিন অবশ্যই এই বদনজর থেকে কু নজর থেকে হিংসুক চোখ থেকে আল্লাহ আপনাকে হিফাজত করবেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা এটা করার পরে সুস্থ হয়ে আবার খারাপ হয়ে যায় এটা কেন কেননা আমরা শরীর বন্ধ করে রাখি না পাঁচক্য নামাজ আপনাকে মাস্ট পি পড়তেই হবে যদি এই সমস্যা আপনার থেকে থাকে যে বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন তাহলে পাঁচক্য নামাজ করবেন নামাজের পরে আয়াতুল কুরসি চার কুলসুরা বা কারার শেষ দুই আয়াত এগুলো পড়ে এরপরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন হাত বুলিয়ে দিবেন তাহলে আপনার শরীর বন্ধ থাকবে আপনাকে কেউ কোন ক্ষতি করতে পারবে না রব্বুল রব আলম কুর্সি পড়ার দ্বারা আপনার জন্য একজন করে দিবেন এই ফেরেস্তা আপনাকে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে হেফাজত করবে পটেট করবে হেফাজত করবে দুনিয়ার মানুষ শয়তান বলেন আর জিন শয়তান বলেন কোন ধরনের শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না এজন্য এই আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে বালা মুসিবত থেকে এবং বদ্ধজোর থেকে আমাদেরকে হেফাজত